নমস্কার বন্ধুরা, গরমের মধ্যে যখন কিছুই খেতে ভালো লাগে না, এই একটি মাত্র জিনিস যেটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাচ্ছে, এছাড়া আর অন্য কিছু দিয়েই কিন্তু খেতে ঠিক ভালো লাগছে না। আজকে তৈরি করব টকের ডাল বা আম ডাল। আম ডাল করার জন্য এখানে আমি মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। এক কাপ মুসুর ডাল নিয়েছি আর নিয়েছি একটা আম। আমটাকে প্রথমে একটু কেটে নেব। আমটা খোসাটা ছাড়িয়ে নেব। আমি যেহেতু এক কাপ মুসুর ডালের করছি সেই জন্য একটা আমই দিচ্ছি। আর আমের টক বুঝে কিন্তু আমটাকে দেবেন। খুব বেশি টক হয়ে গেলে যেরকম খাওয়া যায় না, আবার একদম টক না হলেও কিন্তু খেতে ভালো লাগবে না টকের ডাল। সেই জন্য টক ডাল যখন বানাবেন তখন আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী আমটাকে অবশ্যই অ্যাড করবেন। এখানে আমার মনে হলো একটা আম দিয়ে হয়ে যাবে, সেই জন্য আমি আমটাকে একটা আমই ব্যবহার করছি। আর আমি যেভাবে করছি, আম যদি খুব টক নাও হয় তাহলে একটু টক টক ভাব আনার জন্য এইভাবে কিন্তু করতে পারেন। দেখে নিন আমি কিভাবে করছি। আমটা খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটা গ্রেটার দিয়ে আমটাকে গ্রেট করে নিচ্ছি। অনেক সময় করি কি, বেশিরভাগ সময় আমরা কিন্তু আম ডাল যখন করি আমটাকে পিস পিস করে কেটে দিই। তাতে হয় কি, অনেক সময় আম যদি খুব বেশি টক না হয় ডালটাও কিন্তু খুব একটা টক হয় না। আর এখন যা গরম পড়েছে তাতে কিন্তু টকটা খাওয়া ভীষণই প্রয়োজন। আর সেই কারণে আম ডালটাকে একটু টক টক করব বলে সেই জন্য আমটাকে আমি কুড়ে নিচ্ছি। একটা আম আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি গ্রেটারে দিয়ে। এবার কড়াইতে দিয়ে দেবো এই মুসুর ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সেদ্ধ হওয়ার জন্য জল সমেত দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব আর একটুখানি হলুদ গুঁড়ো দেব। কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার লবণ হলুদ দিয়ে ডালটাকে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না ডালটা ফুটে উঠছে। মসুর ডাল কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণ যেহেতু ভেজানো ছিল মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা দেখুন বেশ ফাটা ফাটা হয়ে গেছে, তবে আর একটু প্রয়োজন ডালটা সেদ্ধ করার, সেই জন্য আমি আর একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক মতো রেখেছিলাম ঢাকা দেওয়া, ডাল ঢাকাটা খুলে নিচ্ছি। ডাল মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে একটু কাটা দিয়ে ডালটাকে একটু গলানো গলানো করে নেব। একটু কাটা দিয়ে দিলে ডালটা বেশ মিশে মিশে যায়, তাতে কিন্তু খেতে ভালো লাগে।
ডালটা কিন্তু ভালো করে আমি ঘেটে নিয়েছি। এবার ডালটাকে আমি নামিয়ে নেবো একটা পাত্রতে। সেদ্ধ ডালটা নামিয়ে রাখলাম। এবার কড়াইটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। আর টক ডাল কিন্তু একটু পাতলা হলেই ভালো লাগে, তার জন্য আমি ডালটা কিন্তু একটু পাতলা করেই করব। এবার কড়াইতে ফোড়ন দেওয়ার জন্য দু চামচের মতো টু স্পুন আমি এখানে সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর সর্ষেটা ভালো করে ফোড়ন হয়ে গেলে গ্রেট করে রাখা আমটাকে অ্যাড করে দেব। এই আমটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে আমটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। যেহেতু আমটা গ্রেট করা রয়েছে, খুব একটা সময় লাগবে না, আমটা কুড়ে নেওয়া আম তো খুব একটা সময় লাগবে না আমটা সেদ্ধ হতে। মিনিট দুয়েক একটু ভালো করে আমটাকে মিক্সড করে নিয়েছি। এবার দু তিনটে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি আমটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ডালটাকে দিয়ে দিচ্ছি সোমবারে। আমি এর মধ্যে জল মেশাবো, ডালটা বেশ ঘন হয়ে রয়েছে। দেখুন ভালো করে এবার ডালটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আরও এক কাপ আমি জল দেব। কেউ যদি মনে করেন একটু ঘন খাবেন তাহলে কিন্তু এরকম পর্যায়ে রাখতে পারেন, তবে আমি যেহেতু আমটাকে কুড়িয়ে দিয়েছি বেশি টক লাগবে, তার জন্যই কিন্তু আরও একটু জল দিচ্ছি যাতে একটু পাতলা টকের ডালটা হয়, যেটা আমার বাড়িতে বেসিক্যালি পছন্দ, একটু পাতলা টকের ডাল। এবার ডালটাকে এই টক ডালের সাথে প্লেন আলু ভাজা কিংবা মাছ ভাজা কিংবা পটল ভাজা বা আলু সেদ্ধ, এগুলো হলে কিন্তু আর কিছুই লাগে না। আপনারা এটা বেশি পছন্দ করেন টক ডালের সাথে, আমার কিন্তু খুব বেশি পছন্দ হয় আলু সেদ্ধ মাখা, যেটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধটা মাখা হয় আর তার সাথে একটা দুটো পটল ভাজা, আর মাছ মাংসর কিচ্ছু দরকার হয় না এই টক ডালের সাথে। একটু সামান্য চিনি দিয়ে দিলাম, টক ডালের মধ্যে একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু মোটামুটি আমার হয়ে এসছে। এবারে দু তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এবার এই টক ডালটা আমি নামিয়ে একটা বাটির মধ্যে রেখে দেবো। এটা কিন্তু একদম রেডি হয়ে গেল। জানি আমি টক ডালের রেসিপি সকলের বাড়িতেই হয়, সবাই করেন তৈরি, এটা এমন কিছুই নয়, তবুও চেষ্টা করেছি নিজের মতো করে দেখানোর। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আর এই টক ডালের সাথে কার কার বাড়িতে কি কি দিয়ে খাওয়া হয় সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, তাহলে আমারও একটা আইডিয়া হবে কার সাথে কোন জিনিসটা বেশি ভালো লাগে খেতে।